আমার একদিন সব হবে। খাখা রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে। বাদলা দিনে বৃষ্টি ভেজা নীল মলাটের খাতা হবে। ভোরের বেলা পা ডুবাতে ঘাসফুলেদের মেলা হবে। যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে। আমার একদিন সব হবে। রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে। নীল যে বোতাম আজ ছিঁড়ল সেও সেদিন ওই জামার হবে। উলের ভিতর চুপটি থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে। দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাও ক্ষান্ত হবে। ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে। শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরুলতা হবে। আমার একদিন সব সত্যি হবে। পথের ধারে ধুলোর ঝড়ে গন্ধমাখা আঁচল হবে। আয়না জুড়ে চুপিসারে চোখ ভর্তি কাজল হবে। হঠাৎ নামা সন্ধেবেলায় আলসেমিতে আদর হবে। বুকের ভিতর লুকিয়ে থাকা চুপ শিশুটি বাদর হবে। রাত দুপুরে মাথার নিচে একটা মাত্র বালিশ হবে। পাগলামিতে নাকের ঘষায় ফিসফিসিয়ে নালিশ হবে। তোমার অমন ওঠা সিঁড়ি হয়তো সেদিন নামার হবে।